মেয়ে পড় না প্লিজ। ও মাই গড, আমি কি স্বপ্ন দেখতেছি গাইস? আমার বিশ্বাস হচ্ছে না, আমি অলরেডি মেয়ে পেয়ে গেছি গাইস। হ্যালো আফসানা, হ্যালো হ্যালো, মাইকটা খোলো না প্লিজ। হ্যালো আফসানা, এই হতবাগার দিকে একটু চাই, একটু মাইকটা খোলো না প্লিজ।
হুম, বলেন।
আরে আল্লাহ রে, এত সুন্দর ভয়েস, আমি তো ভয়েসই আজ কাশ খেয়ে গেছি গাইস। গাইস অল ডে নাকি ইনভাইট দিলে খালি মেয়ে আর মেয়ে পাওয়া যায়। আমরা একটা অল ডে ইনভাইট দিয়ে দেখি গাইস আমরা কি মেয়ে পাবো। আরে ভাই পোলা এসে পড়ছে ভাই, আমার একটা ফ্রেন্ডও নাই বেটা, তুই আবার আছিস পোলা, খালি পোলা গাইস। এন্ড কি করবো, আল্লাহরে কিক মারে এটা পাশা পাশে গাইস, আবার একটা ইনভাইট দেবো, আমরা কি মেয়ে পাবো গাইস? প্লিজ মেয়ে পড় না প্লিজ। ও মাই গড, আমি কি স্বপ্ন দেখতেছি গাইস? আমার বিশ্বাস হচ্ছে না, আমি অলরেডি মেয়ে পেয়ে গেছি গাইস। হ্যালো আফসানা, হ্যালো হ্যালো, মাইকটা খোলো না প্লিজ। হ্যালো আফসানা, এই হতবাগার দিকে একটু চাই, একটু মাইকটা খোলো না প্লিজ।
হুম, বলেন।
আরে আল্লাহ রে, এত সুন্দর ভয়েস, আমি তো ভয়েসই আজ কাশ খেয়ে গেছি গাইস। আফসানা তুমি কি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
নাই আমি ভালো নাই, তুমি ভালো আছো তাই শুনে খুশি, কিন্তু আমার ভালো নাই। আমি একটা কথা বলবো, তুমি রাখবা নাকি আমার কথাটা?
হ্যাঁ বলেন।
আফসানা, আমার নাম ফ্রেন্ড লিস্টে একটা মেয়ে ফ্রেন্ডও নাই, তুমি কি আমার ফ্রেন্ড লিস্টে আসবা প্লিজ? আসো না,
কেন আপনার ফ্রেন্ড লিস্টে নিবো আমি?
আমি আর এই দুনিয়ায় থাকবো না, তুমি যদি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট না নাও। আমার আর এই জীবন আমার কেউ ভালোবাসলো না, আমি জীবনে সিঙ্গেলই থাকবো, আমি বুঝতে পারি মরা ছাড়া উপায় নাই, তুমি যদি ফ্রেন্ড রিকোয়েস্ট না নাও আফসানা।
হুম উম, আচ্ছা ঠিক আছে, অ্যাড দেন।
সত্যি তুমি এই কথা বলছো? আমি কানে ভুল হচ্ছে, রিকোয়েস্ট পাঠাইতে গেছি, আমি এখনই রিকোয়েস্টটা পাঠাচ্ছি, দাঁড়াও দেখো তোমাকে আমি রিকোয়েস্ট পাঠাইছি। আফসানা রিকোয়েস্টটা ধরো প্লিজ। আফসানা আমরা তো এখন ফ্রেন্ড হয়ে গেছে, আমি একটা কথা বলতেছি, আমার ভয় করতেছে, আমি কি বলবো?
হ্যাঁ বলেন। আহ ভয়ের কি আছে এখানে? আমি কি বাঘ নাকি ভাল্লুক যে আপনাকে খেয়ে ফেলবো, বলেন।
না আফসানা, তুমি যদি আমার খাইয়া হলো আমি কিছু মনে করব না, কিন্তু আমার ভয় করতেছে, তুমি যদি আমার কিছু বলো, কিছু মনে করো।
না বলবো না কিছু, বলেন কি বলবেন।
একটা অভ্যাস আছে আফসানা, আমার সবসময় সরাসরি করতে মন চায়, আরে না না, সবসময় সরাসরি বলতে মন চায় তো।
হ্যাঁ বুঝছি, ঠিক আছে বলেন, সরাসরি বলাই ভালো।
না জানো আমার না রাত্রে ঘুম হবে না আমি যদি না বলি। আফসানা I love you, তোমার ভয়েসের উপর আমি ক্রাশ খেয়ে গেছি।
আজ তো এতক্ষণ বলছে যে ফ্রেন্ড লিস্টে একটাও মেয়ে নাই, একটা নেন দেন, এখন অ্যাড নিছে, এখন বলতেছে I love you. এটা কি মগের মুল্লুক পাইছেন নাকি? কারণ এক্ষুনি আপনার আনফ্রেন্ড করতেছি।
আফসানা প্লিজ আমার ফ্রেন্ড লিস্টে ডিলিট করো না, তোমাকে আমি ভুলই লইছি তাই না, তুমি আমার কিছু বলবা না নাকি?
আমি কি বুঝতে পারছি যে আপনি এরকম কিছু একটা বলবেন? দাঁড়ান কই খুঁজে নেই, এই তো পাইছি, এখনই আপনার আনফ্রেন্ড করে দিতে।
শোনো আমার যদি ফ্রেন্ড লিস্টে ডিলিট করো না, আমি আজকে গাড়ির তলে যে মরবো, আমি মরে যাবো, তুমি আমার ফ্রেন্ড লিস্টে প্লিজ রাখো না।
না, আপনাকে আমি রাখবো না।
শোনো আমি যদি কোনো ভুল কথা বলে থাকি আমাকে প্লিজ মাফ করে দাও
আপনি আপনার মতো থাকেন, আমি আমার মতো চললাম। আল্লাহ হাফেজ।
প্লিজ। আফসানা যাও না প্লিজ, প্লিজ যাও না আফসানা, সারা জীবন সিঙ্গেলই থাকবো, আমার আর কিছু হবে না। আমি বদলা, আমি কি লেগে যে বলতে গেলাম I love you, দূর এটা ঠিক মতো একটা মেয়েও পড়াতে না, আমি আর গেমই খেললাম না গাইস, আমি গেলাম গা, আর দেখাবো না তোমার।